হ্যালো বন্ধুরা, আজ দেখো কি নিয়ে এলাম তোমাদের সামনে, অন্যরকম একটা কিছু। অবশ্যই ভালো লাগবে, দেখবে। আমি তো সবসময় ব্লগ ভিডিও দিই, তবে আজ একটা অন্যরকম কিছু নিয়ে এলাম, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখানে একটু নিয়েছি, কি বানাবো বলো তো? Tomato sauce. আমি প্রতি বছরই বাড়িতে tomato sauce তৈরি করি, তবে আমার খুব ভালো লাগে বাড়িতে তৈরি করি নিজে হাতে, খুব ভালো লাগে। তবে এই বছরও করেছি কয়েকদিন আগে, এখন আরও কিছু টমেটো নিয়ে এসেছি, আরও করব। ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তবে এখন টমেটোর দাম খুবই কম, পনেরো টাকা কিলো। আমি তিন কিলো টমেটো নিয়ে এলাম। এর আগে কদিন আগে করেছি, তখনও টমেটোর দাম কম ছিল, তাই ভাবলাম যে আরেকটু বেশি করে করে রাখি। tomatosauce তৈরি করব নিজে হাতে। এই দেখো কি কি নিয়েছি। টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ নিয়েছি, রসুন, আদা আর একটা বিট নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি তেঁতুল। এগুলো দিয়ে আমি tomatosauce বানাবো। তো বেশি কিছু লাগে না, খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়। তবে ঘরে থাকা উপকরণ দিয়েই tomatosauce তৈরি করব। আর খেতেও খুবই টেস্টি হয়। আমি প্রতি বছরই করি তো, তাই এবছর ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। দেখতে থাকো কীভাবে বানাবো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তবে টমেটোগুলো আগে ধুয়ে রেখেছিলাম, এখন সবগুলো কেটে নেব পিস পিস করে। তার সঙ্গে পেঁয়াজ, আদা, রসুন আর ওই বিটটাও কেটে নেব। দেখতে থাকো কিভাবে তৈরি করব। আগে থেকে ধুয়ে রেখেছিলাম টমেটোগুলো এবং ভালো করে শুকিয়ে নিয়েছি যাতে জল না থাকে। এবার সেগুলো পিস পিস করে কেটে নেব। কিভাবে করব দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর কি কি জিনিস লাগবে সেটাও তোমাদের দেখাবো। এই টমেটোগুলো ভালো করে কেটে নিয়েছি ছোটো ছোটো পিস করে। সঙ্গে বিট কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন জানিয়েছিলাম সঙ্গে, সব একসঙ্গে কেটে নিয়েছি। অনেকটা পরিমাণ হয়েছে, তিন কিলো টমেটো তো অনেকটা পরিমাণ হয়েছে। তার সঙ্গে আমি নেব তেঁতুল নিয়েছি, এই যে দেখো তেঁতুল। এবার সবগুলো একসাথে একটা কড়াইতে নিয়ে সেদ্ধ করব। একটা বড় কড়াই নিতে হবে, অনেকটা পরিমাণ হয়েছে তো। বিট কেন নিয়েছি বলো তো? বিটের কালারটা এত সুন্দর, টমেটো সসের কালারটাও সুন্দর হবে, এই জন্যই একটা নিয়েছি। এবার সবগুলো একসাথে আমি সেদ্ধ করে নেব একটা কড়াইতে। ঢেলে নিয়েছি, তার সঙ্গে তেঁতুল দিয়ে দেব, সামান্য পরিমাণ লবণ দেবো। এবার সামান্য পরিমাণ লবণ দেব। এবার ঢেকে সেদ্ধ করে নেব।
একটু ঢেকে দিলাম, এভাবে সেদ্ধ করে নেব দশ মিনিট। এই দেখো অনেকটা পরিমাণ তো ঝোল উঠেছে অনেকটা। ঝোলটা কিছুটা শুকিয়ে নেব আর একটু নাড়া দিয়ে নেব। এবার ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, এবার নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। এটা মিক্সারে এখন পেস্ট করে নেব। এভাবে পেস্ট করে নেব। এইভাবে ছাঁকনিতে আমি ছেঁকে নেব পুরোটা, তাহলে একটা মিহি পেস্ট তৈরি হবে, বেশ ভালো হবে সস। এই যে কতটা হয়েছে মিহি পেস্ট, এটা দু কিলোর কন্টেনার, এটা ভর্তি হয়েছে। এবার সেটাকে ওভেনে বসিয়ে আবার পুরোটা তৈরি, এবার সেটা কমপ্লিট করব। আর যা যা কিছু লাগবে এবার ওভেনে বসিয়ে কড়াইতে দিয়ে সেটা তৈরি করব। কড়াইতে দিয়ে নাড়াচ্ছি, ঘন হয়ে গেছে অনেকটা। এবার চিনি দেবো এটাতে, পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খায় সেরকম। লবণ তো আগে দিয়েছিলাম কিছুটা, এখন আরেকটু দেবো আমি। এবার এবার আরেকটু নুন দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝাল ঝাল হলে ভালো হয়। টমেটো সসে একটু টক ঝাল, একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে, সেটা দিলাম, একটু সামান্য পরিমাণে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। অনেকটা পরিমাণ হয়েছে, তিন কিলো টমেটো তো। মিডিয়াম ফ্লেমে সেটা একটু জাল করে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি ভিনিগার আর একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছি, সেটা এবার মিশিয়ে দেব। অল্প অল্প করে মেশাবো আর একটু নাড়া দেবো, নাহলে তলা লেগে ধরবে আর ঘন হয়ে যাবে। মানে এটা কন্টিনিউ নাড়াতে হবে। এবার এভাবে কন্টিনিউ নাড়াতে থাকবো।
এই দেখো কালারটা কি সুন্দর হয়েছে, দোকান থেকে যেরকম সস কিনে আনি আমরা সেরকমই হয়েছে। আমি প্রতি বছরই বাড়িতে এইভাবে তৈরি করি, খুব ভালো লাগে। তোমরা ওইভাবে তৈরি করতে পারো, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। আর এখন টমেটোর দাম খুব সস্তা, কাজেই তোমরা তৈরি করে ঘরে রাখতে পারো। খুব ভালো জিনিস, হোমমেড। আর সবার বাড়িতেই তো বাচ্চা আছে, বাচ্চা যখন স্কুলে টিফিন নিয়ে যায় চাউমিন পাস্তা এসবে তো সস লাগেই। কাজে নিজেরা যদি ঘরে তৈরি করতে পারো তাহলে অনেকটাই সুবিধে হয়, বাচ্চারা ভালোভাবে খেতে পারবে, কোনো এফেক্ট পড়বে না খাওয়া দাওয়াতে। খুব ভালো জিনিস, আমি তো এইভাবে তৈরি করি, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। দেখো কালারটা কী সুন্দর হয়েছে, আর এগুলো খুব টেস্টিও হয়, বেশি সময় লাগে না, অল্প সময়েই তৈরি করা যায়। দেখো ঘন হয়ে গেছে, হয়ে গেছে এটা। এবার সেটাকে নামিয়ে ঠান্ডা করে কন্টেনারে ভরে রাখবো। ফ্রিজে অনেক দিন রাখা যায় এটা, আমি তো এক বছর রাখি, খুব ভালো থাকে, তোমরা ওইভাবে রাখতে পারবে, খুব ভালো জিনিস। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এবার ঠান্ডা করে কন্টেনারে ভরে রাখলাম। আমার tomato সস রেডি, ঠান্ডা করে নিয়েছি। এই দেখো কালারটা কি সুন্দর হয়েছে। আমার রান্নাঘরের লাইটের আলোটা কম, তার জন্য কালারটা বেশি ভালো দেখা যাচ্ছিল না। এই দেখো কি সুন্দর হয়েছে কালারটা, দোকানের মতো। আমি এবার কন্টেনারগুলোতে ভরে রাখবো, এগুলোতে আমার অন্য কন্টেনার নেই, তাই এগুলোতেই ভরে রাখবো। কাচের জারে ভরে রাখলে ভালো হতো, কিন্তু আমার কাচের জার নেই, তাই এই কন্টেনারগুলোতে আমি ভরে রাখছি। দেখো কি ভালো লাগছে দেখতে। এভাবে আমি তৈরি করি tomato সস। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। কারা কারা পছন্দ করো tomato সস। তবে ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। Tata, bye.